প্রচুর জ্যাম বাজা যাচ্ছে। ওই যে রথের চূড়া দেখা যাচ্ছে, আইসা গেছে রথ। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব চলে এসেছে রথ। তুমি সবাই একসাথে থেকো, হ্যাঁ, মাঝখানে ঢুকে যেও কিন্তু, হ্যাঁ খুঁজতে পারবো না। জল মিষ্টি আমার সাথে থেকো, পিছনে থেকো, রথের পিছনে কি করবো।
সামনের দিন।
হ্যাঁ,
এই নজরুল মা মিসি লাইতাছে এটা লই আয়।
এই যে আমাদের রথযাত্রা, রথ চলে আসছে, হালুয়াঘাট রথযাত্রা। রথের চূড়া ভিজবেই, এটা একটা মানে চিরন্তন সত্য। রথের দিন বৃষ্টি হবেই, রথের চূড়া ভিজবেই। অলরেডি কিন্তু রথের চূড়া ভিজে গেছে। শ্রী শ্রী জয় জগন্নাথ। আও আও আইতেছি, আগে সে আপনাদের এখানে যাও, ফাঁকা ফাঁকা বেলা ঢুকে পড়ো উষ্মে। ওই ওই ফাঁকা, ওই ওই যে মামি মামি ঠামিদের এখানে যাও, ঢুকো যাও, মামি ঠামিদের এখানে ঢুকো, ঝুঁকো যাও, যাও আসো, আগে ঢুকে নেই। হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ধরো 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 ধরো। জগন্নাথ ঠাকুরকে সকল মনোবাসী মনের কথা বলো। জয় জগন্নাথের জয়। ধরছো ঠাকুর, বলো বলো, শরীর ভালো রাখতে বলো, সবকিছু বলো। জল মিষ্টু, আমরা পিছনে যাবো, তুমি দাঁড়াও।
ও দাঁড়িয়ে।
এই তুলি, জল মিষ্টু, হ্যাঁ জল আসো, জল আসো। আচ্ছা আমার সাথে থেকো, আমি আগে সবটা দেখে দেখে নিই। জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়। একটা ফল চাও, একটা ফল চাও, চাও, চাইলেই দেবে, চাইলেই দেবে। জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ। দাও দাও, দাও। আচ্ছা আসো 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 আসো, আমরা এই যে মসজিদটা ঘুরে নেই তারপরে, হ্যাঁ খয়রাকুড়ি পর্যন্ত যেয়ে নেই, খয়রাকুড়ি মসজিদটা যেয়ে নেই, ওইখানে একটু থামবে। আসো আসো আসো।
আসো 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 আসো। এই যে আবার টুপটাপ টুপটাপ বৃষ্টি হয়ে যাচ্ছে। আসো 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 আসো, আমি পরে পরে। এই যে সৃজরা, সৃজা দড়ি ধরেছ, দড়ি ধরেছ? এই তো, দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো, আসো, কিনার দিয়ে আসো। এই তো বাজলো, বেজে গেছে রথের বাজনা। তারটা পার হয়ে পরে তোমাদের উঠাবো। এই যে আমাদের অমিত ভক্ত, জয় জগন্নাথ। তোমরা আসো, দুজন আসো। জয় জয় জয়।